আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। প্রিয় মুসলিম ভাই ও বোনেরা, আমি আপনাদের সামনে আলোকপাত নং ১১৫ নিয়ে আলোচনা উপস্থাপন করছি। আলোকপাতটির শিরোনাম হল বিশ্বনবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এর প্রতি মহান আল্লাহর তাওহীদের বাণী পৌঁছানো, পবিত্র কোরআন তেলাওয়াত করে শোনানো এবং সালাত কায়েমের আদেশ সম্পর্কে। শিরোনাম সংশ্লিষ্ট সূরা আল আনকাবুতের ৪৪ ও ৪৫ নং আয়াতের তেলাওয়াত এখানে শোনানো হলো। أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. خلق الله السماوات والأرض بالحق إن في ذلك لآية للمؤمنين. اتل ما أوحي إليك من الكتاب وأقم الصلاة إن الصلاة تنهى عن الفحشاء والمنكر ولذكر الله أكبر والله يعلم ما تصنعون. সদাকাল্লাহুল আযীম। শিরোনাম এর আলোকে আয়াত দুটির ব্যাখ্যামূলক অনুবাদ এখানে উল্লেখ করা হলো। আয়াত ৪৪, মহান আল্লাহ বলেন, হে নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আপনি আপনার উম্মতে আসিয়া অর্থাৎ অমুসলিম জাতির উদ্দেশ্যে ঘোষণা করে দিন যে নিজ নিজ ধর্মের গড ভগবান ঈশ্বর নামে অন্য কেহ নহে, বরং এক ও অদ্বিতীয় মহান আল্লাহ একমাত্র তারই ইবাদত বন্দেগীর উদ্দেশ্য সাধনের উপযোগী করে আসমানসমূহ এবং পৃথিবীকে সৃষ্টি করেছেন। নিঃসন্দেহে এতে তোমাদের মধ্য থেকে আন্তরিক বিশ্বাসের সহিত কালিমা তাইয়্যিবার মৌখিক স্বীকৃতি দিয়ে ঈমান এনে নও মুসলিম হতে ইচ্ছুক ব্যক্তিদের জন্য এবং ঔরসজাত মুমিনদের জন্য একমাত্র তাওহীদেরই নিদর্শন রয়েছে, শিরক বা বহুত্ববাদের নহে। আয়াত ৪৫, ওহে বিশ্বনবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আসমানি কিতাব থেকে তোমার প্রতি তাওহীদ সম্পর্কে যা ওহী করা হয়েছে তা অমুসলিমদের তেলাওয়াত করে শুনিয়ে দিন। আর তাওহীদ প্রতিষ্ঠার জন্য আপনার হাতে ঈমান আনা নমুসলিমদের এবং ঔরসজাত মুসলিমদের নিয়ে সালাত কায়েম করুন। নিশ্চয় সালাত শিরক মুক্ত ও তাওহীদ যুক্ত এমন একটা ইবাদত যা নমুসলিম ও মুসলিম সবাইকে অমুসলিম ও দুষ্কৃতকারীদের অশ্লীল, অশালীন, কুসংস্কারাচ্ছন্ন অধর্মীয় কাজ এবং অগ্রহণযোগ্য ধর্মীয় কাজ থেকে বিরত রাখেন। জেনে রাখো, একমাত্র এক অদ্বিতীয় আল্লাহর জিকিরই সর্বশ্রেষ্ঠ ইবাদত, অন্য কোনো কিছুর জিকির গ্রহণযোগ্য নহে। আর ওহে মুসলিমগণ, সাবধান, তোমরা যা করো আল্লাহ তা জানেন, অন্য কোনো উপাস্য তা জানে না। মাআযাল্লাহ। আসুন অমুসলিম ভাই বোনেরা, অশ্লীল এবং অগ্রহণযোগ্য ধর্মীয় কাজ থেকে বাঁচার জন্য তাওহীদের দাওয়াত গ্রহণ করুন। উম্মতে মুতিয়া অর্থাৎ মহানবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এর অনুসরণকারী উম্মত হিসেবে নমুসলিম ও মুসলিম ভাইয়েরা সর্বাবস্থায় সালাত আদায় করুন। কোনো অবস্থায় সালাত পরিহার করার নির্দেশ নেই। আর জাতি, ধর্ম, দলীয় পরিচয়হীন পাপী, অপরাধী ও দুষ্কৃতকারী দুর্বৃত্ত ভাইয়েরা সাক্ষীদের সামনে সাক্ষ্য রেখে তওবা করে সঠিক পথে ফিরে আসুন। ওহে আল্লাহ, আপনি আমাদের তওবা কবুল করুন, আমাদেরকে ক্ষমা করুন, আমাদের জন্য জান্নাতুল ফেরদৌস নসিব করুন এবং আমাদেরকে জাহান্নাম থেকে পরিত্রাণ দান করুন। আমিন।